দুই ভাই আর ড্রাগন। একদা এক গ্রামে দুই ভাই ছিল। বড় ভাই ছিল খুব রোমাঞ্চকর, সে সব সময় নতুন নতুন অভিযানে বের হতো। ছোট ভাই ছিল খুব ভীতু, সে কখনোই বড় ভাইয়ের সাথে তার অভিযানে যেতে চাইতো না। একদিন বড় ভাই বের হলো একটি রহস্যময় জঙ্গলে। সে ছোট ভাইকে সঙ্গী হতে বলল, কিন্তু ছোট ভাই ভয়ে যেতে চাইল না। বড় ভাই তাকে বলল, ভয় পেও না, আমি তোমার সাথে থাকবো। ছোট ভাই বড় ভাইয়ের কথা শুনে রাজি হলো। তারা দুজনেই জঙ্গলে প্রবেশ করলো। জঙ্গলে তারা অনেক রকমের অদ্ভুত জিনিস দেখতে পেল। তারা দেখতে পেল বিশাল গাছ, ভয়ঙ্কর প্রাণী এবং রহস্যময় গুহা। ছোট ভাই খুব ভয় পেয়ে গেল। সে বড় ভাইকে বলল, চলো ফিরে যাই। কিন্তু বড় ভাই বলল, আমরা এখনো রহস্য সমাধান করিনি, আমরা ফিরে যেতে পারি না। তারা জঙ্গলে এগিয়ে যেতে লাগলো। হঠাৎ তারা একটি বিশাল গুহার সামনে এসে পৌঁছালো। গুহার ভিতর থেকে ভয়ঙ্কর শব্দ আসছিল। ছোট ভাই আরো ভয় পেয়ে গেল। সে বলল, আমরা এখানে আসতে ভুল করেছি। কিন্তু বড় ভাই বলল, ভয় পেও না, আমি তোমার হাত ধরে আছি। বড় ভাই ছোট ভাইয়ের হাত ধরে গুহার ভিতরে প্রবেশ করলো। গুহার ভিতরে তারা দেখতে পেল একটি বিশাল ড্রাগন। ড্রাগনটি তাদের দিকে আগুনের গোলা ছুটতে লাগলো। বড় ভাই দ্রুত ছোট ভাইকে গুহার বাইরে নিয়ে গেল। তারা দুজনেই দ্রুত জঙ্গল থেকে বেরিয়ে এলো। ছোট ভাই বড় ভাইকে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছো। বড় ভাই বলল, ভয় পেয়ে চলবে না, সাহসী হতে হবে। ভয় পেলে জীবনে কিছু অর্জন করা যায় না, সাহসী হলেই জীবনের সব বাধা অতিক্রম করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।